আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
পরে করুন।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আচ্ছা, খাই এটি তো খাই, এটা তো কাটতেই নেই।
وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الجهاد كلمة عدل عند سلطان جائر أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টি হলো আমাদের বিচার বিভাগগুলো কেমন হওয়া দরকার। যেহেতু আজকে আমাদের ছাত্র ভাইদের আন্দোলন ছিল বিচার বিভাগ নিয়ে, তথা যারা বিচারপতি রয়েছেন তারা যেহেতু এতদিন পর্যন্ত দলীয়করণে তারা বিচার করেছেন, এই জন্য ছাত্র ভাইরা তাওহীদি জনতা আজকে রাস্তায় নেমেছিলেন তাদেরকে প্রত্যাখ্যান করার জন্যে, তারা যাতে করে পদত্যাগ করে। আলহামদুলিল্লাহ ছাত্রদের এই আন্দোলন সফল হয়েছে এবং প্রধান বিচারপতি সহ আরও ছয় পাঁচজন তথা ছয়জন বিচারপতি তারা পদত্যাগ করেছে। এখন আসেন, আমাদের বিচার বিভাগ বিভাগগুলো সবসময় স্বতন্ত্র থাকা দরকার। আমাদের দেশে বিচার বিভাগগুলো এত এত নিকৃষ্ট যে এত নিচু, মানে বলার মতো না। আজকে একজন দলের মানুষ যদি যত অন্যায় সে করুক না কেন তার কোনো অন্যায় নেই, আর বিরোধী দলের মানুষ যত ভালোই থাকুক না কেন তাকে ভালো থাকার সুযোগ দেওয়া হবে না। আমাদের বিচার বিভাগগুলো এমন হয়ে গিয়েছে। শুধু আমাদের বিচার বিভাগ আমাদের দেশে এমনটা না, পার্শ্ববর্তী ভারতেও প্রায় এমনটাই। বিশেষ করে মুসলমানদের কোনো বিষয় আসলে তারা এই বিচার বিভাগগুলো তারা দলীয় বা বা জাতিগতভাবে তারা এটা পার্থক্য করে ফেলে। হিন্দুদের পক্ষে রায় থাকে, যেমন বাবরি মসজিদের ব্যাপারে হিন্দুদের পক্ষে রায়। আমরা যদি কোরআন ও হাদিস থেকে জানতে জানতে চাই যে আমাদের বিচার বিভাগগুলো কেমন হওয়া দরকার, তাহলে একটা সুস্পষ্ট একটা ধারণা আমরা পেয়ে যাব। যেমন আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদের আমানতকে আদায় করে দাও, আমানতের খেয়ানত করো না। এই আমানত যে যার কাছে যেই টাকা আমানত রেখেছে এই টাকাগুলো তোমরা তাকে দিয়ে দাও। খেয়াল করেন, আমাদের জনগণের টাকাগুলো সরকার ফান্ডে থাকে, এটা আমানত স্বরূপ, সরকার এইখান থেকে বক্ষণ করার তার কোনো সুযোগ নেই। তাহলে এই টাকাগুলো আমাদের কাছে আমাদের প্রয়োজনের জন্য তারা ব্যয় করবে, বাজার মূল্য চড়া থেকে নিম্ন করবে ইত্যাদি ইত্যাদি এই কাজে লাগাবে। কিন্তু না, আমাদের আমানতগুলো সঠিকভাবে যথার্থভাবে আদায় করা হচ্ছে না। এই একটি বিষয়। দ্বিতীয় বিষয়টি আল্লাহ তাআলা এখানে বলেছেন, যেটি আমাদের উদ্দেশ্য, আং তাহকুমু বাইনাকুম বিল আদল। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা পরস্পর যখন বিচার করবে, সেটা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, সেটা সামাজিকভাবেও হতে পারে, সেটা পারিবারিকভাবেও বিচার হতে পারে, যে কোনো বিচারই হোক না কেন বিচারটা করবে তোমরা ইনসাফের সাথে, ন্যায়ের সাথে।
ব্যাখ্যা, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাকিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, একটি ঘটনা নিয়ে আসছেন, যে ঘটনা প্রসিদ্ধ ঘটনা, যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট দুইজন ব্যক্তি আসলো, একজন মুসলমান আর একজন ইহুদি। তারা এসে বলতেছেন আমাদের বিচার করে দিন, যে এই জিনিসটা আমার, আর ইহুদি বলতেছে এই জিনিসটা আমার। কিন্তু ইহুদি বলতেছে যে উমর, আপনি বিচার করার আগে আমার একটি কথা শুনেন, যে আপনাদের নবী মুহাম্মদ এই ব্যাপারে বিচার করেছে, সেটা কি? যে আল্লাহর রসুল মুহাম্মদ আমার পক্ষে রায় দিয়েছে আর আপনাদের মুসলমানদের পক্ষে রায় দেয় নাই। এই কথা শুনে আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এমন যদি হয়ে থাকে তাহলে দাঁড়াও, আমি ঘর থেকে আসতেছি। আল্লাহর রসুলের এই প্রিয় সাহাবী ঘর থেকে নাঙ্গা তরোয়াল নিয়ে এসে এক কুবে তার শরীর থেকে, দেহ থেকে তার গর্দানকে আলাদা করে ফেলেছে। যে আল্লাহর রসুলের বিচারে পড়ে যে ব্যক্তি বিচার চায়, এর থেকে উত্তম বিচার তার জন্য আর নেই। যেই হোক, এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মুসলমানদের পক্ষে, মুসলমানের পক্ষে বিচার করেন নাই, বরঞ্চ বিচারটা হয়েছিল কার পক্ষে? ইহুদির পক্ষে। মানে পক্ষপাতিত্ব না, বরঞ্চ ন্যায় বিচার, সেটা প্রাপ্য ছিল ইহুদি, ইহুদির পক্ষে বিচারটা হয়েছে। আল্লাহ রসুল চাইলে কিন্তু, যেহেতু মুসলমান, যে মুসলমানের দলীয়, সে কি করি, আজকে একদল ক্ষমতায় আছে, আমার দলের লোককে আমি বিচার দিয়ে দিলাম, তেমনিভাবে এরকম করতে পারতেন, কিন্তু করেন নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কঠোর হইয়া নামধারী মুসলমান মুনাফিককে তার গর্দানকে উড়িয়ে দিয়েছেন। দেখেন, এইখান থেকে আমরা বুঝতে পারি আমাদের ন্যায় বিচারটা কেমন হওয়া দরকার, দলীয় করা যাবে না বিচার বিভাগকে। আরও একটা ঘটনা আমরা, সুন্দর একটি ঘটনা আমরা শুনতে পারি, যে হাদিসের ভিতরে এসেছে, উম্মে সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়েশার ঘরে আমি গিয়েছিলাম কিছু তরকারি নিয়ে, বললাম যে তুমি এটা খাও, তোমার জন্য রান্না করে নিয়ে এসেছি। আয়েশা তো খাইলই না, নিলই না, বরঞ্চ এইখান থেকে কিছু তরকারি নিয়ে আমার মুখে মেরে মেখে দিয়েছে। রাগ করে, আমি কি তরকারি রান্না করতে পারি না? তুমি আসছো আমার নিকট তরকারি নিয়ে আসতে। কারণ তারা তো কি ছিল, সতীন ছিল, ঝগড়া তো লাগতেই পারে। হ্যাঁ, একাধিক বিবি সাহেব থাকলে ঘরে কিন্তু ঝগড়া লাগে, এটাই স্বাভাবিক। যাই হোক, এই কথা আল্লাহ রসুলের কাছে বললেন। আল্লাহ রসুল বললেন আয়েশাকে ডাকো। ডাকলেন, ডাকার পরে বলতেছেন, আয়েশা তুমি কি এই কাজ করেছ? জি ইয়া রাসূলুল্লাহ, আমি রাগের বশবর্তী এই কাজ করেছি। কাজটা রাগের বশবর্তী হলে কাজটা হয়ে গিয়েছে, এখন বিচার তো হবে। আল্লাহ রসুল কিন্তু দুটো দল থেকে শুনে বিচার করেছেন। এইখান থেকে মনে রাখতে হবে, উভয় দল থেকে উভয় থেকে কথা শুনতে হবে। আমরা অনেকে আছি, দেখা যায় যে কোনো একটা পারিবারিক বা সামাজিক বা যে কোনো প্রতিষ্ঠানে বিচার করতে যাই, এক পক্ষ থেকে কথা শুনে অপর পক্ষের কথা না শুনে বিচার করে ফেলি, যার কারণে অনেক সময় আমরা জালেম হয়ে যাই অজান্তে। জালেম যদি জানা বা অজান্তে যদি ও জালেম হয়ে যায়, জালেম তো জালেমই, কাল কিয়ামতের দিন খুব কঠিন ভয়াবহ পরিস্থিতি হবে জালেমের।
তো যাই হোক, আল্লাহ রসুল উভয় থেকে শুনে বললেন, এখন তো তোমার কাজ কি, তুমি যে যেই পরিমাণ অন্যায় করেছে তার ওই পরিমাণই শাস্তি হবে। সে যেহেতু মুখে ঝুল মেখে দিয়েছে, তাহলে উম্মে সাউদা তোমার কাজ হইল এখন তুমি আয়েশার মুখে ঝুল মেখে দাও। হযরত উম্মে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশার মুখে আবার ওই ঝুলটা মেখে দিলেন। মেখে দেওয়ার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগ তো কমে গিয়েছে, এখন হেসে দিয়েছে। হাসার সাথে সাথে উম্মে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিয়েছে। এই দুজনে হাসি দেখে আল্লাহ রসুলও হাসি শুরু হেসে দিয়েছেন যে তারা দুইজন এতক্ষণ ছিল ঝগড়া করতেছিল, আর এরা দুইজনই মিলে হয়ে গিয়েছে, মিট হয়ে গিয়েছে তাদের। এই অবস্থা দেখে আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন। সাথে সাথে এই খুশিটা শুধু আল্লাহ রসুল হন নয়, বরং আমার মালিক আল্লাহ তাআলাও খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই হলো দেখেন আল্লাহ রসুলের নিকট কিন্তু বিবিদের মধ্য থেকে সবচেয়ে মহাব্বতের বিবি ছিলেন মা আয়েশা। আল্লাহ তাআলা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আই রব্বে কারীম, আমার কাছে যেটা আছে সেটা আমি ভাগ করতে পারি, কিন্তু আপনার কাছে যেটা আছে সেটা তো আমার ভাগের অধিকার আমার নেই। তথা দুনিয়াবি কোনো বিষয় আসলে আমি আপনি ভাগ করে দিতে পারি, কিন্তু মহাব্বতের যে বিষয়টা, হৃদয়ে যে বিষয়টা, অন্তরের বিষয়টা, ভালোবাসা মহাব্বত, একজনের প্রতি ভালোবাসা মহাব্বত প্রীতি, এটা ভালোবাসা থাকতে পারে বেশি, আরেকজনের দিকে কম থাকতে পারে। এই কারণ হৃদয়ের মালিক তো আমি মাও, আপনি মাওলা, এটা তো আপনার কাছে, এটা তো আমি ভাগাভাগি করতে পারি না, অতএব আপনি ক্ষমা করে দিন। এই জন্য কিন্তু দোয়া করতেন। তার মানে মা আয়েশার প্রতি আল্লাহ রসুলের ভালোবাসা মহাব্বত বেশি ছিল, কিন্তু তারপরেও কিন্তু দেখেন আল্লাহ রসুল সঠিক বিচার করেছে। তার মানে এখানে আল্লাহ রসুল মহাব্বতের মানুষ হওয়ার কারণে কোনো ধরনের ছাড় দেন নাই। আরও একটা ঘটনা, আরও একটা খুব এর থেকেও আরও একটা শক্ত ঘটনা আপনার যদি জানি, যে বুখারী শরীফে চৌত্রিশশত পঁচিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ শক্ত হয়েছেন বিচারের ব্যাপারে। আমাদের দেশে বিচার বিভাগগুলো দলীয় হয়ে যাচ্ছে, আমাদের বিচার বিভাগগুলো টাকার কাছে বিক্রি হচ্ছে, আমাদের কাছে আমাদের দেশের বিচারগুলো আজকে যদি একটা ফ্ল্যাট দেওয়া হয় তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে, আমার পক্ষে বিচার আসবে। তার ছেলেকে যদি আরেকটা চাকরি দেওয়া হয় তাহলে সব বিচার আমার পক্ষে এসে যাবে। আজকে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, দলীয়করণ হয়ে যাচ্ছে। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরও একটি ঘটনা আমরা বলি, মা আয়েশা থেকে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছু সাহাবায়ে কেরাম আসবেন। এক মহিলা ইমরাতে মাখজুমি, ইমরাতে মাখজুমি অর্থাৎ ওই মেয়েটার নাম ছিল ফাতেমা, মাখজুম গোত্রের সে মেয়ে ছিল। মাখজুম গোত্রটা হলো আল্লাহ রসুলের দাদির আত্মীয় ছিল, আর এরা ছিল কুরাইশ বংশের ভিতর সম্ভ্রান্ত পরিবারের। এই মাখজুমি গোত্রের এক মহিলার নাম ছিল ফাতেমা, সে কিছু চুরি করেছে। চুরিটা একটু বড় মোটা অঙ্কে ছিল, যার কারণে তার হাত কাটা যাবে। এখন এই ব্যাপারে ভাবান্বিত করে ফেললো কাদেরকে? কুরাইশদেরকে। এ ব্যাপারে মা আয়েশা বলতেছেন, ইন্না কুরাইশান আহাম্মাম শানুল মারআতিল মাখজুমিয়্যাতি আল্লাতী সারাকাত।
ওই মহিলা যে চুরি করে চার ব্যাপার ভাবান্বিত করলো। কারণটা কি? কারণ তো আল্লাহর রসুলের কাছে এই বিচার যাবে। বিচার কিভাবে করবেন? আল্লাহ তাআলা যেভাবে করতে বলছেন, সারিক ও সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, তার হাত কাটা হবে। এখন এই ব্যাপারে কে কথা বলবে? আল্লাহ রসুলের কাছে সুপারিশ করবে। কারণ চুরি তো করছে একজনে, হাত কাটা যদি যায় একজনের, নাক কাটা যাবে তো সকলেই। কারণ সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করেছে, তার হাত যখন কাটা দেখবে মানুষে বলবে যে এই সম্ভ্রান্ত পরিবারের মেয়েটাই চুরি করেছে, তার মানে সকলেই তো নাক কাটা গেল, বাণিজ্য চলে যাবে। এখন কে বলবে কথা? কারো তো শুনলেন, সকলে বললেন। কে বলবে? উসামা ইবনে যায়েদ। অমা ইয়াজিতারে আলাইহি ইল্লা উসামা ইবনে যায়েদিন, উসামা ইবনে যায়েদের থেকে আর কে বলতে পারবে? উনি তো বলতে পারবে, আর কার সাহস হবে? হিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা সে হলেন আল্লাহ রসুলের প্রিয় ব্যক্তি। কারণ আল্লাহ রসুলের নাতি, অর্থাৎ যায়েদ ছিল আল্লাহ রসুলের পালক পুত্র, তার ছিল উসামা। কারণ উসামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল অনেক কুলে নিয়েছেন, কুলে পিঠে মানুষ করেছেন। এখন হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, সকলে মিলে পাঠাইলেন। ফাকাল্লামা উসামাতু, উসামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের সাথে কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টাতে এমন, সে যেহেতু বংশীয় একটা মেয়ে, তা তার ব্যাপারে কোনো কিছু করা যায় কিনা। হাদিসের ভিতরে সে আল্লাহ রসুলের চেহারা বড় সাদা সাদা লাল হয়ে গিয়েছে, মনে হলো যে আনার ভেঙে ডালিম ভেঙে আল্লাহ রসুলের চেহারা দেওয়া হলো, এরকম রক্তিম হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আতাশফা ফি হাদ্দি মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর কোনো বিধানের ব্যাপারে তুমি সুপারিশ করতে আসছো? সাহস তো কম না। আল্লাহ যে বিধান দিয়ে দিয়েছে এই বিধান অবশ্যই সেইভাবে আরোপিত হবে, সেভাবেই আমি বিচার করব। এখানে কোনো কোন গোত্রের কোন বংশের কার ছেলে কার মেয়ে দেখার কোনো সময় নেই। আল্লাহর ফাখতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল দাঁড়াইলেন, ফাখতাবা খুতবা দিলেন। খুতবা দেওয়ার পরে বলতেছেন আল্লাহ রাসূল, সুম্মা ক্বালা ইন্নামা আহলাকাল্লাযী কানু ক্বাবলাকুম, যে তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে ধ্বংস করা হয়েছে। কেন জানো? ইন্নাহুম কানু ইযা সারাকু ফীহিম শরীফ, যখন তাদের মধ্যে থেকে ভদ্র লোকেরা, তাদের মধ্যে থেকে সম্ভ্রান্ত লোকেরা, তাদের মধ্যে থেকে বড় লোকেরা যখন চুরি করতো, ফাতারাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হইতো। দেখেন আমাদের দেশে কিন্তু এমন বেনজির লক্ষ লক্ষ কোটি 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 টাকা নিয়ে, হাজার হাজার কোটি টাকা নিয়ে সে পালাইছে, কোনো খবর নাই। আমাদের দেশের নেতা খেতারা, হ্যাঁ, তাদের দলীয় তাদের দলীয় থাকার দল থাকার কারণে, তাদের পাওয়ার থাকার কারণে আজকে দেখেন কত কত টাকা চুরি হয়ে গেছে আমাদের দেশ থেকে। এই ষোলো বছরে এগারো লক্ষ হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে। এগারো লক্ষ হাজার কি সাধারণ কথা? এতগুলো চুরি করলো, ওই বড়রা করেছে, এলাকার কিন্তু চামচুর যারা আছে, কলা চুরি, হ্যাঁ, এরা কিন্তু এই সমস্ত চুরি, এত টাকা চুরি করতে পারে না। যাই হোক, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্বের জাতিকে ধ্বংস করা বড় একটা কারণ ছিল, যখন তাদের মধ্যে ইযা সারাকু ফিহিম শরীফ, যারা সম্ভ্রান্ত মানুষেরা যখন চুরি করতো তাদেরকে ছেড়ে দেওয়া হইতো। ওয়াইদা সারাকু ফীহিম দাঈফ, যখন তাদের মধ্যে দুর্বল মানুষেরা চুরি করতো, ফাআকামু আলাইহিল হদ, তারা তাদের উপর হদ কায়েম করতো, তাদের উপর বিচার আরোপিত করত। এই মনে রাখবা, এটা একটা ধ্বংসের কারণ। এই মুহূর্তে যদি আমি ইমরাতে মাখজুমিয়া অর্থাৎ ফাতেমার বিচার না করি, তাহলে এই ধ্বংস পূর্ববর্তী উম্মতরা যেমনভাবে ধ্বংস হয়েছে, এই ধ্বংসের কারণ আমারও একটা চলে আসবে, আমাদেরও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে শান্ত রাখেন নাই। আল্লাহ রসুল আরো ধমকি দিয়ে বলতেছেন, ওয়া আইমুল্লাহি লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত, আল্লাহ শপথ করে বলতেছি, ফাতেমা বিনতে মুহাম্মদ অর্থাৎ আমার মেয়ে, আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমা যদি আজকে চুরি করতো, মাখজুমি গোত্রের ফাতেমা না হইয়া আমার মেয়ে ফাতেমাও যদি আজকে চুরি করতো, লা কাতাতু ইয়াদাহা, আমি অবশ্যই অবশ্যই তার আমি হাত কেটে ফেলতাম। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শক্তভাবে বলেছেন যে আমার মেয়েও যদি চুরি করতো তাহলেও আমি তার হাত কেটে ফেলতাম। তাহলে বোঝা গেল বিচার বিভাগে কোনো দলীয়করণ করা যাবে না, কোনো আত্মীয়তার ব্যাপার এই বিচার বিভাগে আসতে পারে না, কোনো সম্পর্কের আসতে পারে না, কোনো এগুলো সব স্বাধীন থাকতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের দেশে আজ থেকে শুরু হয়ে গেছে বিচার বিভাগ স্বাধীন হওয়ার। আল্লাহ তাআলা এই যুবকদের শ্রমকে মেধা আল্লাহ তাআলা কবুল করুক, এই আন্দোলনকে আল্লাহ তাআলা কবুল করুক এবং ভবিষ্যতে অদূর ভবিষ্যতেও এমন একটা ব্যবস্থা তারা যেন করে যায় যাতে করে আমাদের দেশে আর কখনোই বিচার বিভাগের উপর বিচার বিভাগটা যেন দলীয়করণ না হয়, বরঞ্চ বিচার বিভাগটা স্বাধীন থাকে এবং আমাদের দেশের ভিতর শান্তি আসে, অরাজকতা থেকে আমরা সকলেই বাঁচতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করবার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।